ভোট বয়কট নয়, কংগ্রেস ভোটদান থেকে বিরত ছিল, কারণ রাজ্যের গণতন্ত্র বলে কিছুই নেই। অরাজনৈতিক কিছু গুন্ডা পান্ডা আর সমাজদ্রোহী নিয়ে চলছে রাজ্য। আজ সাংবাদিকদের মুখোমুখি হয়ে একথা বলেন বিধায়ক সুদীপ রায় বর্মন। এদিন সিপিআইএম এর বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগরে দিয়ে তিনি বলেন, সিপিআইএম ও পারত এ ভোটকে বয়কট করতে, কিন্তু তারা করেনি এবং প্রার্থীও দিয়েছে। কারণ ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে বিজেপি দুষ্কৃতিকারী দ্বারা সিপিআইএম এর এক কর্মী নিহত হয়েছে। আজ ভোটদান থেকে বিরত থেকে সিপিআইএমকে প্রতিবাদ করার সুযোগ ছিল। তাছাড়া রাজ্যসভার উপনির্বাচন নিয়ে প্রার্থী দেওয়ার বিষয়ে কংগ্রেসের সাথে কোনো আলোচনাই করেনি সিপিআইএম। এদিন তিনি আরো বলেন, সম্প্রতি রাজ্যের পঞ্চায়েত নির্বাচনে বিজেপি গণতন্ত্র লুণ্ঠন করে চলেছে। কংগ্রেসের বহু কর্মী আহত হয়েছে। রাজ্যের গণতন্ত্র বলে কিছুই নেই। অরাজনৈতিক কিছু গুন্ডা পান্ডা আর সমাজদ্রোহী নিয়ে চলছে রাজ্য। তাই কংগ্রেস ভোট বয়কট নয়, আমরা ভোটদান থেকে বিরত ছিলাম বলে জানান তিনি।
ছেড়ে দিন রাজনীতিবিদ, আমরা বিরোধী দল, মার আমরা মার পিট আমরা খাবই, আমরা ধরে নিয়েছি এই এই এদের জামানায়। স্বদলীয় নেতা মহিলারা বাদ যাচ্ছে না, ছেড়ে দিন স্বদলীয়। পলিটিক্সের সাথে কোনো যোগাযোগ নেই। যে কুমারীটেলের ওখানে যে একটা ঘটনা ঘটেছে, বিভিন্ন জায়গায় ঘটছে, কিসের ইঙ্গিত বহন করে এটা? মোদির ফটো স্পেয়ার হচ্ছে না, কমলাসাগর যে ঘটনাটা ঘটলো, এই যে এই যে ভদ্রমহিলা চিৎকার চেঁচামেচি করছে মেলাঘরের যিনি চেয়ারম্যান, থানায় গিয়ে কি ইন্ডিকেট করে যে রাজ্যে গণতন্ত্র বিরাজমান? এটা একটা মাফিয়া, যারা নিগো বাণিজ্যের সাথে জড়িত, এটা আমার বক্তব্য নয়, ভদ্রমহিলা বলছেন যিনি চেয়ারম্যান, প্রধান বোধহয় কোনো পঞ্চায়েতের কিংবা কোনো একটা পদাধিকার রয়েছেন, উনি বলছেন যে নিগোদের টাকা, একজন ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টের উদ্দেশ্য করে বলছেন যে করাপশনে নিমজ্জিত। এটা তো ঘটনা, এগুলো তো গণতন্ত্র রাজ্যে নেই। অরাজনৈতিক কিছু গুন্ডা পান্ডা, সমাজদ্রোহী, মাফিয়া, নিগো বাণিজ্যের সাথে জড়িত, এদের হাতে পার্টিটাকে তুলে দিয়েছে বলেই তো আজকে সমাজের অবাক অবক্ষয়, রাজনৈতিক অবক্ষয় এবং সব দিক দিয়ে অবক্ষয় চলছে।
Bureau report, news daily Bharat.